ফের পথে নামলেন আশাকর্মীরা। দীর্ঘদিনের দাবি না মেটায় জলপাইগুড়ি জেলার আশাকর্মীদের একটা বড় অংশ বিক্ষোভে সামিল হন। সম্প্রতি আশাকর্মীদের সাড়ে সাতশো টাকা ভাতা বৃদ্ধি করার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু সেই করুণার দানে অসন্তুষ্ট তারা। জলপাইগুড়ি জেলা শাসকের দফতরের ভিতরে পুলিশ তাদের প্রবেশে বাধা দিলে দফতর সংলগ্ন সড়কে অবস্থানে বসে পড়েন আশাকর্মীরা।
আমরা সম্পূর্ণ দেশব্যাপী চাই, রাজ্য ক্ষেত্রে ভিন্ন নয় আশাদের বেতন। দেশের ক্ষেত্রে নিয়ে একজন আশা মহারাষ্ট্রে যা পাবে, পশ্চিমবঙ্গও তাই পাক, বিহারেও তাই পাক, ঝাড়খণ্ডেও তাই পাক, এটাই আমাদের বক্তব্য।
জানা গিয়েছে, এই সংগঠনের পাঁচজনের একটি দল একজন অতিরিক্ত জেলা শাসককে স্মারকলিপি জমা দেয়। বেতন দেওয়ার ক্ষেত্রে শ্রম আইন মানছে না রাজ্য সরকার বলে অভিযোগ আশাকর্মীদের। পারিশ্রমিক বৃদ্ধি সহ একাধিক দাবিতে সরব রাজ্যের আশাকর্মীরা।
এখন আমাদের সংসার সাড়ে চার হাজার টাকা বেতনে চলে না, কারোরই চলে না, শুধু আমাদের না। আমরা চাচ্ছি যে মূল্যবৃদ্ধির নিরিখে ন হাজার দুশো টাকা যেটা আছে সেটা যেন আমাদের করা হয় শ্রম কোড আইন অনুযায়ী।
বিভিন্ন দাবি নিয়ে বারবার পথে নামতে হয়েছে আশাকর্মীদের। কবে পূরণ হবে তাদের দাবি, এই নিয়ে উঠছে প্রশ্ন।
জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.